নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের পছন্দের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তো চলো, প্রচুর তোমাদের অপেক্ষা ছিল এবং সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আমি আজকে আবারও নিয়ে চলে এলাম তোমার পছন্দের মানুষের, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কী আছে। তো চলো বন্ধুরা, দেখে নেব সেই মানুষটি যাকে তুমি মন দিয়েছো এবং তুমি যাকে পেতে চাইছো সেই মানুষটি তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে। আর বলবো, এটি কিন্তু কোনো রকম কোনো পার্সোনাল রিডিং নয়। তো অনেকেই অনেক রকম তোমরা কমেন্টস করো, আমি দেখি। তো বারবারই বলবো, এটা একটা জেনারেল প্রেডিকশন, এটা সবার সঙ্গে সবটা রেজোনেট কখনোই করবে না, 50 to 60% resonate করবে। তো অবশ্যই সেইভাবেই দেখো। আর যারা যারা পুরো 100% তোমাদের পার্সোনাল প্রেডিকশনটা কি হবে সেটা জেনে নিতে চাইছো, তাদের কিন্তু স্লট বুক করে পার্সোনাল প্রেডিকশন নিয়ে নিতে হবে। ওকে, তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের, তোমার মনের মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। চলো শুরু করছি। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো, তার নাম তিনবার উচ্চারণ করো এবং দেখতে থাকো আজকের রিডিং। তো চলো দেখে নেব সেই মানুষটির তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি আছে। Seven of Swords, Page of Wands, King of Pentacles and Two of Pentacles. বন্ধুরা, এই মানুষটি তো তোমার থেকে কিছুদিন হলো দূরত্ব রাখছে, তোমাকে এড়িয়ে যাচ্ছে ভীষণভাবে। কিং অফ সোর্স, বন্ধুরা এই মানুষটি তোমার থেকে দূরে আছে। এই মানুষটি তোমার থেকে কয়েকদিন যাবতই কিন্তু তোমাকে এড়িয়ে যাচ্ছে, তোমার মেসেজের আনসার দেয় না, তোমার সঙ্গে যোগাযোগ করে না, নিজে থেকে কথা বলে না, হয়তো তুমি মেসেজ করলে সিন করে রেখে দিচ্ছে। তো এই মানুষটি কিন্তু ভীষণভাবে তোমাকে ইগনোর করছে। বাট why? কারণ এখানে পেজ অফ ওয়ান্ডস এনার্জি আছে, উনি কিন্তু ছিলেন সেভেন অফ সোর্ডস এনার্জিতে ছিলেন, বাট উনি কিন্তু আজকে কিন্তু আবারও তার মধ্যে প্রচুর একটা পরিবর্তন নিজে থেকেই নিজে লক্ষ্য করছেন যে না, আমি চাই যে একটা শুরু আবারও হোক, আবারও একটা নতুন গল্প রচনা হোক এখানে। তো সেই জন্যেই উনি কিন্তু আবারও মানে তোমাকে ভীষণ স্টক করছেন। আজকে সকালে তো তোমাকে স্টক করেছেন উনি, তোমাকে দেখার জন্য যেন প্রাণে মানে মনের মধ্যে একটা উথাল পাথাল ব্যাপার আছে, ভীষণ একটা মনের মধ্যে সবসময় চলছে তোমাকে কতক্ষণে আমি দেখব, উনি তোমাকে দেখতে চাইছেন ভীষণভাবে। তো উনি তোমাকে দেখতে পাচ্ছেন না বা তোমার সঙ্গে যোগাযোগে নেই বলে উনি তোমাকে বারবার স্টক করছেন, এবং সকালবেলা তো তোমাকে স্টক করেছেনই করেছেন।
মানে সকালে উঠেই কিন্তু ওনার তোমার কথাই বারবার মনে পড়েছে, বারবার ওনার যখন একটা ফ্রেশ এনার্জিতে সকালবেলায় উনি ছিলেন তখন বারবার মনে মনে ওনার হচ্ছিল এই রকমই একটা ফ্রেশ এনার্জি আমি আবারও এই রিলেশনশিপের মধ্যে চাই। উনি কিন্তু আবারও নতুন করে একটা স্টার্টিং চাইছেন এবং এই যে স্টার্টিংটা উনি এবারে স্টেবিলিটির মাধ্যমে চাইছেন, একটা প্র্যাকটিক্যাল ব্যাপার থাকুক সেখানে, সেটাই চাইছেন। ভীষণ একটা কোথাও হিসাব নিকাশ থাকুক, হিসাব নিকাশে কীরকম তোমরা বলবে আবেগের মধ্যে হিসাব নিকাশ কি করে এলো। বন্ধুরা এখানে যা কার্ডস আমি দেখতে পাচ্ছি এখানে কিং অফ সোর্ডস আছে, তো হতে পারে এই সম্পর্কের মধ্যে থার্ড পার্টি ইস্যু থাকতে পারে, সম্পর্কের মধ্যে থার্ড পার্টি ইস্যু থাকতে পারে। এছাড়াও এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে দুরকম ব্যাপার দেখাচ্ছে, হতে পারে এটা কোনো সেম সেক্স রিলেশনশিপ হতে পারে, অনেকেই তোমরা সেম সেক্স রিলেশনশিপে আছো যারা দেখছো, এবং এটা অনেকের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, ওকে। তো সেই জায়গা থেকে উনি ভীষণভাবে মানে এই যে একটা রিলেশনশিপ, এই রিলেশনশিপটা ভীষণ টাফ ওনার কাছে এবং তোমার কাছেও। তো সেইখান থেকে উনি আগের বারে কোথাও কিছু প্রবলেম এই রিলেশনশিপের মধ্যে তৈরি হয়েছিল এবং সেই প্রবলেম থেকেই উনি আসলে পালিয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি এখন এই মুহূর্তে চাইছেন যে রিলেশনশিপটার মধ্যে সেই রকম কোনো প্রবলেম যেন ক্রিয়েট না হয়। এই জন্যেই তিনি কিন্তু প্রচণ্ডভাবে সব কিছু একটা তার মানে সমস্ত দিক ভালোভাবে বুঝে নিয়ে হিসাব নিকাশ করে কতটা তোমার সঙ্গে যোগাযোগে থাকলে রিলেশনশিপটা স্টেবল হবে সেই রকম একটা হিসাব নিকাশ করেই কিন্তু এগোতে চাইছেন। কারণ এই আনস্টেবিলিটি ব্যাপারটা উনি আর নিতে পারছেন না, ওনার ভালো লাগছে না। তুমি তো নিতে পারছোই না এবং তুমি তো চাইছোই রিলেশনশিপটা নিজের জীবনে স্টেবলভাবে, সেই জন্যেই তুমি আজকে এখানে তুমি দেখতে এসেছো রিডিংটা। অ্যান্ড উনিও কিন্তু এটাই চাইছেন, এই আনস্টেবিলিটি উনি যেটা হয়তো নিজেই ক্রিয়েট করেছিলেন উনি আর চাইছেন না। উনি চাইছেন আমাদের রিলেশনশিপের মধ্যে যত যাই প্রবলেম থাকুক না কেন, যতই ভীষণ একটা টাফ সিচুয়েশন থাকুক না কেন, আমি চাই এবারে কিন্তু রিলেশনশিপটার মধ্যে একটা স্টেবিলিটি থাকুক, উনি চাইছেন। কিং অফ সোর্ডস, উনি কিন্তু মানে এখনও পর্যন্ত মানে ভীষণ যে কোনো অ্যাকশান নিয়েছেন তা নয়, কিন্তু অ্যাকশান নেবেন এটা কিন্তু বারবার ভাবছেন যে অ্যাকশান নেওয়ার সময় হয়তো এইবার এসে যাচ্ছে, আর যদি আমি থেমে থাকি তাহলে হয়তো এখানে থার্ড পার্টি ক্রিয়েট হয়ে যাবে। এটাও কিছু কিছু মানুষ ভাবছো যে অনেকের জন্য থার্ড পার্টি নেই, কিন্তু উনি ভাবছেন যদি আমি আর দেরি করি তাহলে এখানে থার্ড পার্টি ক্রিয়েট হয়ে যাবে।
তো উনি কিন্তু এই পেনফুল সিচুয়েশনটার এবারে একটা এন্ডিং চাইছেন, এবারে একটা এন্ডিং হয়ে যাক এই পেনফুল সিচুয়েশনটার, যে পেন হয়তো তোমাদের দুজনের মধ্যেই আছে, সেই পেন ব্যাপারটার এন্ডিং চাইছেন এবং উনি চাইছেন একটা শুরু হোক। এবং উনি কিন্তু চাইছেন এই রিলেশনশিপটার আবারও একটা মানে নতুনভাবে এর একটা ক্রিয়েশন আসুক, একটা আবারও কোথাও এঞ্জেল সাপোর্ট থাকুক এই সম্পর্কটার মধ্যে, এবং এমন কারো একজনের এখানে মধ্যস্থতা উনি চাইছেন, বুঝতে পেরেছো? মানে এমন কোনো মানুষকে চাইছেন যে হয়তো তোমাদের মধ্যে একটা যোগাযোগ, ছোটোখাটো ছোটো একটা যোগাযোগ জাস্ট করিয়ে দিক, উনি ভীষণভাবে চাইছেন। মানে তোমাদের মধ্যে যদি কোনো সেরকম কোনো কমন ফ্রেন্ড থাকে বা যদি কোনো কমন পার্সন থাকে, তার দ্বারা যদি এই জিনিসটা মানে কোথাও এখানে প্রচুর, এখানে দেখো এখানে ম্যাসকুলাইন এনার্জি এসে গেছে, তো ওনার মধ্যে একটা মেল ইগো কাজ করছে, এই মেল ইগোটা থেকে উনি বেরোতে পারছেন না। তো উনি চাইছেন কেউ যদি এই আমাদের দুজনের মধ্যে একজন কেউ মধ্যস্থতায় থেকে যদি সিচুয়েশনটাকে কানেক্ট করে দিত, তাহলে জিনিসটা হয়তো আরও সহজ হয়ে যেত। তিনি সেটা চাইছেন, ভীষণভাবে সেটা চাইছেন, বাট সেটা এখনও পর্যন্ত উনি দেখতে পারছেন না। এবং হতে পারে অনেকের জন্য, কিন্তু কিছু কিছু মানুষের জন্য বলবো যে তোমাদের দিকে হতে পারে, তোমাদের দিকে কোনো থার্ড পার্টি ইস্যু আছে, হতে পারে তুমি ম্যারিড, সেখান থেকে উনি একটা এখনও সেই জায়গাটার কথা ভেবে সেই জায়গাটাকে বারবার উনি ওই জায়গাটাকেই বারবার নক আসছে ওনার মনে যে তোমার দিকে থার্ড পার্টি আছে, তো সেখানে আমি যদি এগোই তাহলে কি হতে পারে কি না হতে পারে, মানে এই সমস্ত বিভিন্ন চিন্তাভাবনা ওনার কিন্তু সকালবেলায় আজকে আসছে। এবং উনি যে তোমার থেকে দূরে সরেছিলেন সেটা একদমই ঠিক, বাট উনি এই দূরে সরে থাকাটা আর থাকতে চাইছেন না। উনি এবারে কিন্তু তোমার দিকে ফিরছেন, ফিরতে চাইছেন, এখনও কিন্তু ফিরতে পারেননি, ঠিক আছে? কিন্তু ওনার দিক থেকে যোগাযোগ আসবে সেটা দেখাচ্ছে, কারণ উনি ভীষণভাবে তোমাকে স্টক করছে। হয়তো তুমি এখানে সোশ্যাল মিডিয়াতে ভীষণ তোমাকে স্টক করছে, সেটার এনার্জি ভীষণ আছে, অ্যান্ড তুমি হয়তো সেটা বুঝতেও পারছো, অনেকে কিন্তু বুঝতে পারছো, যারা যারা বুঝতে পারছো না তাদের জন্য অন্য অ্যাকাউন্ট থেকে হয়তো স্টক করছে তোমাকে, তো তুমি সেটা ধরতে পারছো না, কিন্তু স্টক এনার্জি ভীষণ আছে, উনি তোমাকে ভীষণভাবে স্টক করছে এবং কোথাও তোমাকে দেখে উনি হিল হচ্ছেন। ওনার যে মনের মধ্যে যে চাপা একটা কষ্ট আছে সেখান থেকে উনি হিল হচ্ছেন কিছুটা, বাট উনি এই সম্পর্কটার মধ্যে প্রচুর বাধা ফিল করছেন। উনি বুঝে উঠতে পারছেন না যে উনি কি করে উনি পাটা ফেলবেন, পাটা এগোবেন, কিন্তু পাটা উনি এগোতেই চাইছেন। এখনও উনি ডগমগ হয়ে আছেন, কিন্তু উনি এই ডগমগ ব্যাপারটা থেকেই বেরোতে চাইছেন। এবং চাইছেন যে তোমাদের মধ্যে যদি তুমি তার সঙ্গে যোগাযোগটা করতে বা যদি কেউ মাঝখানে থেকে যোগাযোগটা করিয়ে দিত, এটা নিয়ে ভীষণভাবে ভাবছেন উনি। তবে আরও একটা ব্যাপার আছে, উনি কিন্তু অনেকটাই মানে নিজেকে কিন্তু এই যে তোমার থেকে উনি দূরে ছিলেন, সেখান থেকে উনি নিজেকে অনেকটাই প্র্যাকটিক্যাল করে তোলার চেষ্টা করেছেন, নিজেকে অনেকটা ক্যারিয়ারের মধ্যে ডুবিয়ে দিতে চেয়েছিলেন একটা সময়। আজও কিন্তু সেটা নিয়েই উনি বিজি থাকার চেষ্টা করছেন, বাট উনি পেরে উঠছেন না। আর উনি একটা সময় পেরেছেন সেটা ক্যারিয়ার নিয়ে ভীষণভাবে ডুবে থাকার, সেখানে এঙ্গেজ হয়ে থাকার, সেখান থেকে উনি তোমার থেকে যে কষ্টটা সেটা থেকে একটু হিল হয়ে থাকতেন, কিন্তু আজ আর পারছে না। আজ যেন তোমাকেই উনি চাইছেন, তোমার মুখটা না দেখলে উনি হিল হতে পারছেন না, কোথাও ক্যারিয়ারও আর তাকে হিল করতে পারছে না। বাট ওনার জীবনে ভালো ক্যারিয়ার একটা আছে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, এবারে দেখবো তাহলে তার দিক থেকে আজ কি কন্ট্যাক্ট আসবে না কতদিনে আসছে, চলো দেখে নিই সে তোমাকে কবে কন্ট্যাক্ট করতে চলেছে। আজকে কি করবে কন্ট্যাক্ট? তোমার ভালোবাসার মানুষ তোমার সাথে কি আজকে কি যোগাযোগ করবে? নিজে থেকে, নিজে থেকে কি যোগাযোগ করবে? নিজে থেকে তোমাকে আজ সে কি কল মেসেজেস করবে? সে কি আজ তোমাকে নিজে থেকে কোনো কল মেসেজেস কি করবে? না বন্ধুরা, আজকে তো আসবে না। Knight of Swords and Five of Wands, না আজকে আসছে না। আজকে খুব গুটিকতক মানুষের মধ্যে আজকে কল মেসেজেস আসতে পারে, কারণ এস অফ কাপস আছে, কিন্তু সবার জন্য একদমই নয়। তবে আমি বলবো এখানে মানে খুব কম মানুষেরই আজকে কল মেসেজেস আসবে, খুব 30% মানুষের, 85% মানুষের কিন্তু আসবে না। আজকে কল মেসেজেস আসার প্রবণতা অনেকটাই কম, কারণ উনি ভীষণ প্রতিকূলতা ফিল করছেন এবং খুব না ঝগড়ার একটা এনার্জি আছে। উনি হয়তো তোমাদের যখন শেষ কমিউনিকেশন হয়েছিল তখন হয়তো ঝগড়াঝাটি হয়েছিল, বা উনি এটা ভাবছেন যে হয়তো কথা বললেই ঝগড়া হবে, মানে এরকম একটা ওনার মধ্যে না এনার্জি আছে যে আইদার তোমাদের মধ্যে শেষ যখন কথা হয়েছিল প্রচণ্ড ঝগড়া হয়েছিল, সেটা নিয়ে বারবার ভাবছে, আর আইদার উনি মানে কথা হলেই ঝগড়া হবে এরকম একটা চিন্তাভাবনা ওনার মনের মধ্যে চলছে। তো সেখান থেকে আজকে উনি কল মেসেজেস করবেন না, আজকে কল মেসেজেস আসার যোগ কম আছে। তো এটা আমি একটু ক্ল্যারিফাই করি যে উনি তাহলে কবে কল তোমাকে করবে, উনি তাহলে কবে তোমাকে কল করবে। এখানে এনার্জিটা একটু কম আছে, দেখি উনি তাহলে তোমাকে কবে কল করবে, উনি তাহলে তোমাকে কবে কল করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবে।
তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবে? বাবা, অনেকগুলো কার্ড এসে গেল। করবে, করবে, কল করবে। দেখো আবারও ফাইভ অফ ওয়ান্স, ঝগড়া হয়েছিল, ঝগড়ার একটা এনার্জি আছে, উনি খালি ঝগড়ার কথা ভাবছে, ঝগড়া হবে, ঝগড়া হবে। আর দেখো আবারও কিং অফ কাপস, উনি থার্ড পার্টির কথা চিন্তা করছে, বুঝতে পেরেছো? আইদার হতে পারে উনি তোমাকে না কারোর সঙ্গে দেখেছে বা তুমি কাউকে সময় দিচ্ছ, এরকম মানে উনি জানতে পেরেছেন, তো সেখান থেকে উনি বারবার সেই থার্ড পার্টির এনার্জি নিয়ে বারবার ভাবছেন এবং সেখান থেকেই তিনি অনেকটাই উইথড্রল আছেন, বাট উনি ফিরতেই চাইছেন, বাট উনি ফিরতেই চাইছেন। এবং অনেকের ক্ষেত্রে আমি বলবো এই মানুষটি তোমার হাজব্যান্ড হতে পারে, বা এই মানুষটি তোমার সঙ্গে মানে পুরোপুরি কথাবার্তাটা বিয়ে পর্যন্ত পৌঁছে গিয়ে বিয়েটা ভেঙে গেছে, এরকম হতে পারে। তো বিয়ে নিয়েও একটা চিন্তাভাবনা আছে, ওকে। অ্যান্ড তোমাকে উনি কল মেসেজেস করবে, বাট 5 to 10 days সময় লেগে যেতে পারে, 5 to 10 days সময় লেগে যেতে পারে। খুব কম মানুষেরই বলবো যে আজকে কল মেসেজেস আসবে, 5 to 10 ডেজের এনার্জি আছে, বাট 555-এর এনার্জি আছে। 5 দিনের মধ্যে কল মেসেজেস আসার ভীষণ যোগ আছে। 5 দিনে যাদের আসছে না তাদের 10 দিনের মধ্যে কিন্তু কল মেসেজেস আসবে অ্যান্ড উনি যোগাযোগ করবে। অ্যান্ড আর একটা এনার্জি আজকে এখানে উঠে আসছে, ভীষণভাবে তোমার সঙ্গে কোথাও দেখা হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে। কারো কারোর ক্ষেত্রে বলবো যে তোমরা যেখানে হয়তো জব করো, মানে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে তোমাদের কোনো যোগাযোগ আছে, তো সেখানে গিয়ে কোনো তোমাদের মধ্যে দেখা হয়ে যেতে পারে এবং সেখানে কথা হতে পারে, এরকম একটা এনার্জি আছে কামিং 10 ডেজের মধ্যে। অ্যান্ড এরকমও হতে পারে রাস্তা চলতে তার সাথে কোনোভাবে দেখা হয়ে গেল, এরকম একটা এনার্জি দেখাচ্ছে কামিং 10 ডেজের মধ্যে। তো যোগাযোগ আসবে, একদম যোগাযোগ কিন্তু আসছে। তো চলো বন্ধুরা, তাহলে আজকে দেখব সে তোমাকে আজকে কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। প্রথমে কার্ডের মাধ্যমে দেখব, তারপরে আমি দেখব হ্যান্ডমেড ডেকের মাধ্যমে। প্রথমে কার্ডে দেখে নেব যে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। তোমার বাহ, অনেক কিছু বলতে চাইছে গো। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে? ওরে বাবা, সান কার্ড জাম্প করে চলে এসেছে। উনি বলতে চাইছেন, ওরে বাবা, অ্যান্ড the world card. উনি বলছে আমি ফিরছি, আমি ফিরছি, আমি আমি তোর সঙ্গে দেখা করতে চাই, কারণ তোর সঙ্গে যোগাযোগে থাকতে চাই, যোগাযোগটা আসুক এটাই আমি চাইছি, কারণ কোথাও তুই আমার কোথাও হারিয়ে যাওয়া শৈশব, মানে তোমার সঙ্গে কথা বললে উনি যেন ওনার হারিয়ে যাওয়া শৈশবে চলে যায়। ইভেন অনেকের ক্ষেত্রে হতে পারে এনার সঙ্গে তোমার শৈশবের কোনো যোগাযোগ থাকতে পারে, বা এই মানুষটির সঙ্গে তোমার কোথাও ছোটোবেলাকার কোনো প্রেম হতে পারে, এরকমও হতে পারে। তো উনি কিন্তু সেই শৈশবটাকে ফিরে পেতে চাইছে তোমার সঙ্গে কানেক্ট হয়ে। উনি বলছেন যে আমি ফিরছি, আমি আসছি, আমি আর তোর থেকে দূরে থাকতে পারছি না, জাস্ট পারছি না। এবং এবারে যে যোগাযোগটায় আসতে চাইছি আমি, সেটা কিন্তু আমি ফরএভারের জন্যই আসছি। আমি কিন্তু এবার তোকে কমিটমেন্ট দেব এবং সেটা চিরদিনের জন্য। উনি কিন্তু ওয়ার্ল্ড কার্ড, উনি আসছেন, উনি ফিরছেন, উনি এটাই বলতে চাইছে। এবং ভীষণ একটা তোমার প্রতি মানে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশানও আছে, উনি ভীষণভাবে তোমাকে ভীষণ কাছে পেতেও চাইছে আজকে। তো চলো দেখে নিই হ্যান্ডমেড ডেক থেকে উনি তোমাকে কি বলতে চাইছে, উনি তোমাকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে। তিনটি কার্ড এসেছে, চলো দেখে নিই। এ জীবন ও বাবা, গান এসেছে প্রথমেই। এ জীবন তোমার সাথে কাটাবো রূপ কথাতে, আজ ইচ্ছে মতো ভেসে। কি কার্ডের সঙ্গে ম্যাচ হয়ে গেল তো। উনি একদম তোমার সঙ্গে এবারে পুরো জীবনটা কাটাতে চাইছে এবং সেটা রূপকথার মতো হোক সেটাই চাইছেন। আমি ম্যারেজে বিশ্বাস করি, পরিণতিহীন সম্পর্ক চাই না। উনি তোমাকে ম্যারেজ করতে চান, বুঝতে পারলে? এখানে world card and sun card, একদম উনি ম্যারেজ করতে চান তোমাকে। এবং মানে হয়তো তোমাদের মধ্যে কোনোদিনও এমন হয়েছিল যে ম্যারেজটা উনি করতে পারছিলেন না, বা উনি ম্যারেজ করতে চাইছিলেন না, বা তুমি চাইছিলে না, তো সেই জন্যই উনি বলেছেন পরিণতিহীন সম্পর্ক আমি চাই না। উনি তোমাকে ম্যারেজ করতে চাইছেন। ওয়াও, ও বাবা, দেখো আবারও একটা গান এসে গেছে। আজ আবার সেই পথে দেখা হয়ে গেল, কত গান কত সুর মনে পড়ে গেল, বলো ভালো আছো তো, বলো ভালো আছো তো। কার গাওয়া গান সবাই কমেন্টস করো, ওকে? ভীষণ একটা ভালো লাগার গান আমার, খুব ভালো লাগলো গানটা এসেছে। এবং দেখো তোমাকে আমি বলেছিলাম তোমাদের চলতি পথে কোথাও দেখা হয়ে যেতে পারে, এবং সেটাই উনিও চাইছেন যে কোথাও যদি তোর সঙ্গে দেখা হয়ে যায়।
তোমাদের তুই তো কারির সম্পর্ক, বুঝতে পেরেছো তো? ওই জন্য বারবার আমার মুখে সেইটাই এসে যাচ্ছে। এবং উনি চাইছেন জানতে তুমি কেমন আছো। এই জন্যই বলছে বলো ভালো আছো তো, উনি জানতে চাইছে তুমি কেমন আছো। খুব ভালো লাগলো আজকের এনার্জিগুলো, ভীষণ দারুণ দারুণ এনার্জি এসেছে, দারুণ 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 মেসেজেস। তো অবশ্যই ক্লেম করো বন্ধুরা। তো এবারে কিন্তু লাস্ট দেখে নেব তাহলে ইউনিভার্স কি চাইছে। উনি তো অনেক কিছু চাইছেন, তুমিও চাইছো, তো ইউনিভার্স কি চাইছে দাঁড়াও। চলো এবারে এঞ্জেল ডেক থেকে দেখে নেব যে তোমার জন্য এবং তোমার এই রিলেশনশিপটার জন্য এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, এঞ্জেল মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য। আজ তোমাদের এঞ্জেল মেসেজ কি আছে এই সম্পর্কটার জন্য তোমাদের আজ এঞ্জেল মেসেজ কি, এঞ্জেল মেসেজ কি? টু কার্ড এসে গেছে, চলো দেখে নিই এঞ্জেল কি মেসেজ দিচ্ছে। 4 of Cups and 7 of Cups and 9 of Pentacles। বন্ধুরা, এই সম্পর্কটা একটা সময় ছিল যখন তুমিও চাইছিলে না, সেও চাইছিল না, একদম তুমিও চাইছিলে না, সেও চাইছিল না, বাট এখন তোমরা সবাই দুজনেই চাইছো, দুজনেই চাইছো। এবারে এখানে সেভেন অফ কাপস এসেছে। হতে পারে এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে তোমার দিকে বা তার দিকেও হতে পারে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, বাট তোমরা দুজনেই চাইছো এই রিলেশনশিপটা, সেই জন্যেই মেক এ চয়েস। তোমাদের জীবনে কিন্তু এই মানুষটিকে তোমরা চাইছোই, তোমার জীবনে চয়েস অন্যজন থাকলেও তুমি একে চুজ করে নিচ্ছ। তো সেই জন্যে এঞ্জেল বলছে যে তোমার জীবনে অনেক চয়েস থাকতে পারে, তুমি এই মানুষটিকে নাও চুজ করতে পারো, বাট তবুও এই মানুষটির দিক থেকে বন্ধুত্বের হাত আসছে, এই মানুষটির দিক থেকে যোগাযোগ আসছে। তোমরা একটা সময় ছিল যখন তোমরা আর চাইছিলে না, সম্পর্কটা চাইছিলে না, কিন্তু আজ আবার তোমরা দুজনেই চাইছো এবং এঞ্জেল বলছে সম্পর্কটা আসছে এবং কোথাও এই সম্পর্কটা এবারে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের রূপ নিতে চলেছে। হ্যাঁ, লাভ থাকবে, ইমোশন থাকবে, বাট বন্ধুত্বটাই বেশি থাকবে এখানে। তোমরা কোথাও দুজন দুজনের কাছে ভীষণ পরিষ্কার হবে, ভীষণভাবে তোমরা দুজন দুজনকে একদম মন খোলা কথাবার্তা বলবে। যদিও এখানে নাইন অফ প্যান্টিকালস এসেছে, তবুও আমার এটাই এনার্জি আসছে যে তোমরা দুজন দুজনের সঙ্গে ভীষণ এবারে একটা বন্ধুত্ব যেমন হয় যে তার সঙ্গে কথা বললেই মন ভরে গেল, মানে এই রকম একটা সম্পর্ক আবারও ইউনিভার্স তোমার দিকে দিচ্ছে এই মানুষটির সঙ্গে। তো একদম সম্পর্কটা আসছে তোমার জীবনে। তবে আমি বলবো এই মানুষটির পাশাপাশি চয়েস থাকতে পারে, হতে পারে আইদার তোমার জীবনে আরও অন্যজনও কারোর দিক থেকে ভালোবাসার সম্পর্ক আসতে পারে বা ভালোবাসার হাত আসতে পারে, কিন্তু ইনি যে আসছে এটাও পারফেক্ট, ইনি যে আসছে এটাও পারফেক্ট। তোমাদের রিলেশনশিপটার মধ্যে আবারও একটা বন্ডিং ক্রিয়েট হচ্ছে, এটাই কিন্তু এঞ্জেল বলছে। তো অবশ্যই এঞ্জেল গ্যাব্রিয়েলকে thanks জানাও, অবশ্যই thank you God, thank you universe and thank you angel Gabriel, সবাই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।